এখন এই ফোল্ডিং ছিপটাতে মাছ ধরবো, মাছ কি পাবো তো চলুন দেখা যাক। তাই তো প্রথমে ফোল্ডিং ছিপের সুতো বড়শি খুলে নিই এবং ফোল্ডিং ছিপটা খুলে তারপরে ঠিকঠাক করে নিই। এবং এখন এই ফোল্ডিং ছিপটাতে এবং গমের আটাতে মাছ ধরবো, মাছ কি পাবো তো চলুন দেখা যাক। এরপরে ফোল্ডিং ছিপের বড়শিতে গমের আটা টোপ লাগিয়ে তারপরে জলঙ্গি নদীতে ফেলি। প্রথম টোপ মাছে খেয়ে গেল, মাছ কিন্তু বাঁধে না। এবং পাশেই কিন্তু আরো বেশ কয়েকজন ছিপ দিয়ে মাছ ধরছে। এইভাবে করে প্রায় আধা ঘন্টা ধরে ফোল্ডিং ছিপ দিয়ে মাছ ধরছে, একটা মাছও কিন্তু বাঁধছে না। এবং ফোল্ডিং ছিপের বড়শি একটু বড় হওয়ার কারণে পুঁটি মাছও বাঁধছে না। তাই তো পাশের ওদের কাছ থেকে একটা ছোট বড়শি ছিপ নিয়ে আবারও মাছ ধরতে শুরু করি। এই ছিপটা তো প্রথমে কয়েকটা টোপ মাছে খেয়ে যায়, কিন্তু মাছ বাঁধে না। ফাইনালি প্রথমে একটা পুঁটি মাছ বাঁধে। তাই তো এই পুঁটি মাছটা ফোল্ডিং ছিপের এই বড়শিতে লাগিয়ে জলে ফেলে দিই, কারণ আশেপাশে প্রচুর শোল গজার মাছ দেখা যাচ্ছে। এভাবে বড়শিতে পুঁটি মাছের টোপ দিলে অনেক সময় শোল গজার মাছ বাঁধে। এই ছিপটা এখানে পেতে দিয়ে এরপরে আবার ছোট বড়শি ছিপটাতে মাছ ধরতে শুরু করি। ফাইনালি একটা রাইক মাছ বাঁধে, কিন্তু পালিয়ে যাচ্ছিল, কিন্তু হাত দিয়ে আমি ধরে ফেলি। এরই মধ্যে দেখতে পারি যে সেরস্তাতে একজন একটা মাছ পেয়েছে। দৌড়ে এসে দেখি যে একটা কালবাউস মাছ পেয়েছে। এরপর আমি আবার ছিপ দিয়ে মাছ ধরতে শুরু করি। প্রায় টোপে টোপে দেখতে পারি যে পুঁটি মাছ বাঁধছে। শুধু পুঁটি মাছই নয়, মাঝে মাঝে দু একটা টোপে কিন্তু রাইক মাছও বাঁধছে। এইভাবে ছিপ দিয়ে নদী থেকে মাছ ধরতে খুবই আনন্দ হচ্ছে, খুবই মজা লাগছে। এইভাবে করে প্রায় আরো এক ঘন্টা ধরে মাছ ধরা হয় এবং পাশের ওরাও কিন্তু বেশ কিছু মাছ ধরেছে। এবং এই যে দেখুন পুঁটি মাছ, রাইক মাছ দিয়ে দেখুন মোট অনেকগুলোই মাছ হয়ে গেছে। এছাড়া ফোল্ডিং ছিপটাতে পুঁটি মাছ খেতে এসে একটা কাটলে মাছ বেঁধেছে। কাটলে মাছটা যখন বেঁধেছিল তখন আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এইভাবে মাছ ধরতে কিন্তু খুবই আনন্দ লাগে।